Hello friends, welcome to the new episode of my channel, I Prince. তো আজকে আমার সঙ্গে রয়েছে টিম Brohmopurer Bibhishika, এবং কালকে আমি অলরেডি এটা রিভিউ করেছি, এটা নিয়ে কথা বলেছি। তো পুরো টিম এখানে রয়েছে, যারা যারা এখানে কাজ করেছে। এবং তার আগে আমি একটা ছোট্ট কথা বলতে চাই, আমার কাজটা এক কথায় দারুণ লেগেছে, যেভাবে জিনিসটাকে ভাবা হয়েছে। এবং এর আগে আমি অনেক শর্ট ফিল্মের রিভিউ করেছি আমার চ্যানেলে, কিন্তু আমি নিজে এত ভালো রেসপন্স পাইনি। পার্সোনালি আমাকে অনেকে কমেন্ট করেছে, অনেকে মেসেজ করেছে, দাদা দারুণ একটা জিনিস সাজেস্ট করেছো, দেখে দারুণ লাগলো। এবং I think তোমাদের ওখানেও প্রচুর কমেন্ট এসছে, আমি যেটুকু দেখলাম আমার অনেক সাবস্ক্রাইবাররা করেছে। তো আমার দারুণ লেগেছে এক কথায় বলতে গেলে, প্রথমেই এটা বলা। তো আমি প্রথমে আহ, কাশ্যপের কাছে আসছি, তুমি যেহেতু এটা পুরোপুরি রাইটার ডাইরেক্টর, তোমার পুরোপুরি প্ল্যানিং, তো এই প্রজেক্টটা কি করে প্ল্যান করলে এবং এরকম একটা ভাবনা কি করে মাথায় এলো, সেটা নিয়ে যদি একটু বলো।
হ্যাঁ, যদি ছোট্ট করে যদি আমাদের প্রোডাকশনের হিস্ট্রিটা বা ইতিহাসটা বলি, তো এই কাজটা কিন্তু আমরা আদতে করেছিলাম আমাদের কলেজের ডিগ্রি ফিল্মের জন্য। মানে আমরা ঋত্বিক, শক্তিক, সৌম্য, তপলব্ধ নয়, তপলব্ধ অভিনেতা নেত্রী হিসেবে কাজ করেছে, সৌম্য এবং কণিকা এবং শিবম, এতে আমাদের একটা গ্রুপ আছে এবং আমরা মাস কমিউনিকেশন নিয়ে সেন্ট জেভিয়ার্স কলেজে পড়াশোনা করি, মাস কমিউনিকেশন অ্যান্ড ভিডিওগ্রাফি।
আচ্ছা। আচ্ছা।
তো ওটারই আমাদের ফাইনাল অ্যাসাইনমেন্ট যেটা ছিল সেটা হচ্ছে যে একটা ডিগ্রি ফিল্ম আমাদের বানাতে হবে, সেটার উপরই আমাদের মার্কিং, মানে আমরা এখন সেমিস্টার সিক্স এর স্টুডেন্ট, তো সেই ইয়েরই জন্যই কিন্তু আমরা প্ল্যান করে কিন্তু এই সিনেমাটা মানে বানানোর ইয়েতে এসেছি। কিন্তু একটা টিপিক্যালি স্টুডেন্ট ফিল্ম অ্যাপ্রোচ নিয়ে।
মানে একটা টিপিক্যালি স্টুডেন্ট ফিল্ম অ্যাপ্রোচ নিয়ে আর কি,
হুম।
কিন্তু আমাদের যেটা অ্যাম্বিশন ছিল, আমাদের অ্যাম্বিশনটা শুধুমাত্র স্টুডেন্ট ফিল্ম কলেজের কিছু স্টুডেন্টকে দেখাতে হবে এর মধ্যেও আমরা সীমিত থাকতে চাইনি। আমরা চেয়েছি যখন কাজটা করছি আমরা কলেজ থেকে একটা ব্যাকিং পাচ্ছি, আমাদের মেন্টার যিনি রয়েছেন সৌদীপ সেনগুপ্ত স্যার এবং এস জে ম্যাম, এনারা ইন্ডাস্ট্রিতে অনেকদিন ধরে কাজ করছেন, এনারা S R F T I professor, S R F T I student, মানে ওখানে ওনারা পড়াশোনা করেছেন। এই ব্যাকিংটা যখন আমরা পাচ্ছি ক্রিয়েটিভলি এবং প্রোডাকশনের অনেক কিছু আমরা আমাদের কলেজ থেকে ব্যাকিংটা পাই, সেক্ষেত্রে আমরা ভাবলাম যে কেননা আমরা এটাকে ইউটিলাইজ করি আমাদের মতো করে, যখন আমাদের এক্সপ্লোর করা যাক অন্যভাবে।
হুম পুরোটা এক্সপ্লোর করা যায়,
এবং আমরা যেটা দেখেছি যে স্টুডেন্ট ফিল্ম বলতেই একটা টিপিক্যাল একটা ব্যাপার আছে যে একটা সোশ্যাল মেসেজ দিতে হবে কিংবা একটা ড্রামা জনরাতেই আমাকে কাজটা করতে হবে। ওর জন্য আমরা চেয়েছিলাম যে একদম একটা আলাদা অ্যাপ্রোচে কাজটা করবো, এবং আলাদা অ্যাপ্রোচটার জন্যই কিন্তু আমরা এই ফাউন্ড ফুটেজ জ্বর এই এই যে এই যে পার্টিকুলার স্ট্রাকচারটা, যে ব্লগ সিনেমায় তুমিও রিভিউতে বলেছো যে অনেকটা লাইভলি দেখে মনে হয় যেন আমাদের সাথে ঘটছে ঘটনাগুলো, তো ওই অ্যাপ্রোচটাই আমরা নেওয়ার চেষ্টা করেছিলাম যাতে একটা কিছু একটা নতুন আমরা এক্সপেরিমেন্ট করতে পারি, মাধ্যমটাকে ব্যবহার।
এই মাধ্যমটাকে ব্যবহার করেছি
আচ্ছা, এবার আমি আহ, এদিকে যে অভিনয় করেছে সৌম্য, সৌম্যর কাছে আমি আসছি। ওর একটা চরিত্র আমি দেখলাম, যে চরিত্রটা আমার দারুণ লেগেছে এবং সেখানে সৌম্যর কাজ অসম্ভব ভালো লেগেছে, আমার প্রত্যেকের কাছেই ভালো লেগেছে, আমি প্রত্যেকের কাছেই আসবো। সৌম্যর কথা আমি আলাদা করে বলছি, সৌম্যর ক্যারেক্টারটা একটা অন্যরকম মজা দিয়েছে, যেটা পুরো মানে এই যে শর্ট ফিল্মটাকে কোথাও গিয়ে এঙ্গেজিং করে রেখেছিল বলে আমার মনে হয়েছিল। তো সৌম্যর আহ, এখানে কাজ করার এক্সপিরিয়েন্সটা যদি আমার সঙ্গে শেয়ার করো তাহলে খুব ভালো হয়।
না, না, আমার খুবই ভালো লেগেছে। আসলে এই যে তিনজন আহ, রয়েছে, মানে যতজনের নাম বলা হলো এখানে, তো এরা প্রত্যেকেই আমার খুবই ভালো বন্ধু এবং সব থেকে এবং আমরা সব থেকে বড় কথাটা হচ্ছে আমরা প্রত্যেকেই এখানে খুব মজা করে উম, মানে অভিনয়টা এবং কাজটা করেছি। সব থেকে বড় কথাটা হচ্ছে এটা, কারণ ফাউন্ড ফুটেজ সিনেমা যেহেতু উম, তুমি দেখেইছো, তো এবার এইখানে সেই অর্থে কিন্তু মানে গতে বাঁধা কোনো স্ক্রিপ্ট কিন্তু আমাদের সেই অর্থে ছিল না, পুরোটাই অনেকটা ইম্প্রোভাইজেশনের ওপর দাঁড়িয়ে একটা উম, এক লাইনের উম, দু একটা আইডিয়া তখনই ইমপ্রম্পটু বলা হচ্ছে এবং সেইটা নিয়ে তারপরে বিল্ড আপ করা। তাই জন্য আমার এটা ভীষণ ভালো লেগেছে, মানে এই যে জিনিসটা পুরোটাই ইম্প্রোভাইজেশনের ওপর দাঁড়িয়ে, এ- এইটা আমার খুবই ভালো লেগেছে। তো অবশ্যই।
মানে আমরা যতজন অভিনয় করেছি, সৌমর হয়ে দাদা তোমাকে একটু ইন্টারাপ্ট করেই বলছি, আহ, মানে অভিনয় যতজন করেছি আর কি, সবাই করেছি, ও নির্দেশনা করার সাথে সাথে ও ভিকি বলে চরিত্রটি করেছে। তো আমার মনে হয় এই যে স্ক্রিপ্ট একটা গতে বাঁধা কিছু সংলাপ ছিল না, তার জন্য আমরা একটা খুব লিবার্টি নিয়ে কাজটা করতে পেরেছি। মানে যার জায়গায় দেখবে কিছু কিছু জায়গায় একটা টিপিক্যাল হয়তো একটা দু লাইনের একটা খিস্তি রয়েছে হয়তো, কিন্তু সেইটারই কমিক টাইমিংটা এমন হচ্ছে সেটা হয়তো হাসি পাচ্ছে।
হুম হুম হুম।
তো ওইগুলো আমার মনে হয় যে আহ, একটা প্রি রিটেন স্ক্রিপ্ট থাকলে সেই ফোকাসটা আসতো না, মানে সেটা আমাদের পরে পোস্ট টেবিলে বসেও মনে হয়েছে জিনিসটা। ঠিক আছে।
আচ্ছা, এবার আমি তপালব্ধর কাছে যাচ্ছি। ওকে এখন ক্যামেরায় দেখা যাচ্ছে না কারণ একটু ব্যস্ত রয়েছে, ওটা আগেই আমাদেরকে বলে রেখেছে। তো তার যে চরিত্রটা, এটা কিন্তু একটা মেন অ্যাট্রাকশন বলা যেতে পারে কোথাও গিয়ে, এবং ওই চরিত্রে তার যে পারফরমেন্স, যেটুকু টাইম তাকে দেখা গেছে পুরো সিরিজ, মানে পুরো আর কি শর্ট ফিল্মটা জুড়ে, এক কথায় কিন্তু অনবদ্য, চমকে রেখে দেওয়ার মতো। তো তোমার যদি এক্সপিরিয়েন্সটা আমার সঙ্গে শেয়ার করো, এই কাজটার সঙ্গে কিভাবে যুক্ত হলে সেটা নিয়ে যদি একটু বলো।
হ্যাঁ, দেখো বেসিক্যালি প্রথমত আমি বলে রাখি যে আমার এটা মানে ক্যামেরার ডেবিউ বলতে পারো, ঠিক আছে। আমি এমনি থিয়েটারে কাজ করি এবং আহ, ঋচিক আমি একই দলে কাজ করি আর কি।
আচ্ছা। আচ্ছা।
তো ঋচিক আমার অনেক ছোটবেলাকার বন্ধু এবং আহ, সেই সূত্রেই আর কি ও একটা প্রপোজাল দেয় যে এরকম একটা কাজ করছি আমরা, তুই কি করবি? তো একদমই ওই রকম একটা বন্ধুস্থানীয় জায়গা থেকে আ- আসে। তারপরে যখন আমি মানে শুটে যাই, যখন আরো আহ, কাশ্যপেয় বা আহ, উম, সৌপ্তিক বা সৌম্যর সাথে দেখা হয় তখন, বা কণিকা, কণিকাও আমার খুব এখন খুব ক্লোজ হয়ে গেছে। তো এরাও আমার খুবই মানে ভালো বন্ধু হয়ে যায় ইভেনচুয়ালি। এবং আম, সবাই মিলে খুব মজা করে, যেরকম সৌম্য বললো যে খুব মজা করে কাজটা করেছি, খুব একটা অন্যরকম এক্সপিরিয়েন্স বলতে পারো।
আচ্ছা, এবার আমি আহ, সৌপ্তিক এবং ঋচিকের কাছে যাচ্ছি। তোমাদের এক্সপিরিয়েন্সটাও শেয়ার করো, প্লাস তোমাদের অভিনয় জগতে আসা সেটা নিয়ে যদি একটু আলোচনা করো।
সত্যি বল আগে।
না তুই শুরু।
আচ্ছা, না আমি যেমনটা তপলব্ধা বললো আর কি, আমরা একই সঙ্গে একই সময় একই নাটকের মানে মহাভারতের উপর একটা নাটক করতাম, এবং সেখানেও মানে ক্যারেক্টার ডাইনামিক্সটা বোঝানোর জন্য আমি বলছি আর কি, ছোট শকুনি এবং ছোট গান্ধারী, মানে পুরোপুরি হাত ধরে বড় হওয়া। আমি গ্রুপ থিয়েটার করছি একদম ক্লাস থ্রি থেকে, রানীকুঠি জীবনকাঠি বলে একটি দলে নাটক করি। তো অভিনয়ের প্রতি সেই টানটা বা ভালোবাসাটা তো পুরোপুরি রয়েছে। ইনফ্যাক্ট এরপরেও আমার গ্র্যাজুয়েশনের পরেও আমার অ্যাম্বিশনটা অ্যাক্টিং প্রফেশনেই থাকার, কতটা দাঁড়াতে পারবো তোমাদের আশীর্বাদের উপর সেটা ডিপেন্ড করছে। তো সেই জায়গাটা থেকে যদি বলো একটা পূর্ব টেকনিক্যাল নলেজটা যেটা হয়, কিন্তু এটাই আমি একটু শেয়ার করতে চাইবো, আমারও এটা ক্যামেরায় সেই অর্থে প্রথম কাজ বলা যায়। কাশ্যপেরই একটা কাজ এরপরে রিলিজ হবে, সেটা একটা সিনে একটা ছোট্ট কাজ করেছিলাম। তো সেই জায়গাটা সেইখানে অ্যাডাপ্ট করতে হওয়া নিজেকে, সেখানে কোথাও গিয়ে ফাউন্ড ফুটেজ মিডিয়ামটা আমাকে হেল্প করেছে অ্যাজ অ্যান অ্যাক্টার। কারণ একটা নর্মাল কনভেনশন দেখবে যারা থিয়েটারের অভিনয় অভিনেতা, তারা সামনে এলেই খুব লাউড হয়ে যায়, এটা আমরা বলিও বা এটা হয়ও প্র্যাকটিক্যালি করতে গেলে। কিন্তু এই যে আমাদের ছেড়ে দেওয়া হয়েছে যে মানে বি your self, তুই ঋচিক তুই ঋচিকই, যেমন ঘুরিস তুই সিগারেট খাবি, কথা বলবি, মদ খাবি, যে এই ব্যাপারটা পেয়েছি, তার জন্য আমাকে সেই আলাদা করে ভাবাবে গেনে মা আমি বলতে পারছি না, এই ধরনের সংলাপ যেহেতু ছিল না, আমি সেই ব্যাপারটা করতে পেরেছি এবং কতটা ফোটাতে পেরেছি দর্শক বন্ধুরাই তো কমেন্ট করবে। আর সত্যিকে থেকে খুব ভালো সাপোর্ট পেয়েছি, সত্যি বলবে এবার ওর এক্সপিরিয়েন্সের কথা।
এবার আমার এক্সপিরিয়েন্সটা হলো বেসিক্যালি আমি কোনোদিনও মানে অ্যাক্টিং ফ্যাক্টিং এসবে আসবো মানে আমি ইমাজিন করিনি নিজেকে এসব করতে, কিন্তু আর কিন্তু আমার হরর মুভিজের দিকে একটা মানে টান ছিল একটা আলাদা। আমার হরর মুভিজ খুব পছন্দ, ফাউন্ড ফুটেজ জানাটাও আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল। তো এবার আমি ক্যামেরার সামনে একদমই মানে ওই কনফিডেন্ট না, অতটা অতটা অ্যাডাপ্ট নই, অতটা কনফিডেন্ট নই।
অ্যাডাপ্ট নয় শতটা,
কিন্তু কাশ্যপেয় যেভাবে আমাকে ডিরেক্ট করেছে, কাশ্যপেয় যখন আমাকে আইডিয়াটা দিল যে আমরা এরকম এরকম একটা জিনিস করতে যাবো, আমার নিজে থেকেই একটা উৎসাহ হলো যে হ্যাঁ কাজটা করি, নতুন একটা মানে টাইপের কাজ হবে। ফাউন্ড ফুটেজ তো খুব একটা খুব হয় না আজকাল, স্পেশালি ওই বাংলা ইন্ডাস্ট্রিতে।
মানে বাংলায় আর কি, বাংলায়
তো তখনই আমি ভাবলাম যে হ্যাঁ এখানে এই ক্যারেক্টারটাকে প্লে করা যায়, প্লাস ক্যারেক্টার ক্যারেক্টারটার সঙ্গে আমি একটু রিলেট করতে পারি, সিন্স একটু অ্যাডভেঞ্চারাস আছে, একটু মানে কি বলবো, একটু মানে একটু কোয়ার্কি টাইপের ক্যারেক্টার আছে, একটু মানে সবার সঙ্গে মিশতেও পারে, আবার একটু নার্ভাসও হতে পারে।
একটু অন্যরকম কোয়ার্কি টাইপের ক্যারেক্টারটা, হ্যাঁ
তো এটার সঙ্গে আমি রিলেট করতে পারলাম একটু, তাই জন্যই মানে আমি যখন ও আমাকে আইডিয়াটা নিয়ে এলো আমি খুব মানে উৎসাহ দেখিয়ে বলেছিলাম হ্যাঁ আমি করবো এই কাজটা।
আচ্ছা, এবার আমি কাশ্যপের কাছে যাচ্ছি। তুমি মূলত ক্যাপ্টেন অফ the ship বলা যেতে পারে, পুরোপুরি একদম রাইটিং থেকে শুরু করে ডাইরেকশন সব কাজটা, এবং অনেকগুলো ডিপার্টমেন্টে তুমি রয়েছো, একদম লাস্টে ক্রেডিট দেখলেই সেটা বোঝা যাচ্ছে। তো তুমি আমাকে বলো যে এই ধরনের যে কাজগুলো তোমরা করছো জিরো বাজেটে, এত বড় কিছু ভাবছো, এত অন্যরকম একটা ভাবনা চিন্তা দেখাচ্ছ, যেটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে বড় বড় সিরিজ বা সিনেমাতেও কিন্তু এক্সপ্লোর করতে পারছে না কোথাও গিয়ে, তো তোমার কি মনে হয় যে কতটা সাপোর্ট পাচ্ছ বা এই ধরনের কাজের ভবিষ্যৎটা কতটা, তোমার এটা নিয়ে কি ভাবনা চিন্তা, সেটা নিয়ে যদি বলো।
হ্যাঁ, আমার যেটা মনে হয় আমরা যে পার্টিকুলার যে ঘরানাটা নিয়ে কাজ করলাম ফাউন্ড ফুটেজ, এটা কিন্তু বলতে গেলে একটা অ্যান্টি সিনেমা অ্যাপ্রোচ। মানে আমরা সিনেমার, অবশ্যই সিনেমা একটা মাধ্যম, একটা অডিও ভিজুয়াল মাধ্যম, এবং ওর একটা নিজের একটা ল্যাঙ্গুয়েজ বা ভাষা আছে, একটা একশো আশি ডিগ্রি রুল ফলো করতে হবে, close up, medium close up, অনেক ধরনের শর্ট হয়, অ্যাঙ্গেল হয়, ওটা একটা আলাদা নিজের একটা ভাষা। কিন্তু সবসময় যে ওই ভাষাকে ফলো করে যে আমাদেরকে একটা গল্প বলতে হবে, এটা তো কেউ মানে লিখে দেয়নি, আমরা তো সেই নিয়ম ভেঙে যেতে পারি। এবং তুমি যদি দেখো ফাউন্ড ফুটেজের কিন্তু প্রত্যেকটা এলিমেন্টই হচ্ছে অ্যান্টি সিনেমা অ্যাপ্রোচ। মানে ধরো ক্যামেরার কোয়ালিটিও ফুল এইচডি হতে হবে কি এইচডি হতে হবে কি কত কালার বিটে রেকর্ড করতে হবে, এইসব কিছু কিন্তু কোনো মানে নিয়ম ধার ধরে না। তুমি যদি একটা চারশো আশি পি বা একটা একশো চুয়াল্লিশ পিতেও শুট করে দাও, সেটাও কিন্তু তোমার একটা গল্প বলা হয়ে যাবে। এবং তুমি অডিওর যদি কোয়ালিটি কোয়ালিটির ইয়েটা দেখো, অডিওটা কিন্তু খুবই কিন্তু কেয়াওটিক, এর ডায়লগের সাথে ও ডায়লগ ওভারল্যাপ করে যাচ্ছে, বা পাশের যে একটা গাড়ি চলে গেল, গাড়ির হুম করে আওয়াজটা চলে গেল। এটা আমি একটা এই এই পয়েন্ট থেকে আমি একটা কথায় যাবো, ঋত্বিকের মানে আমাদের অভিনেতা ঋত্বিক চক্রবর্তী যে বাকিটা ব্যক্তিগত করেছিল, বাকিটা ব্যক্তিগত কিন্তু এরকম একটা অ্যাপ্রোচ কিন্তু নেওয়া হয়েছিল। একটা ওটা কিন্তু ফাউন্ড ফুটেজ নয়, কিন্তু একটা মকুমেন্টারি স্টাইল। ওখানে দেখবে অনেক সিনে দেখবে যে ঋত্বিক যখন কথা বলছে পাশের দিক থেকে একটা লরি চলে গেল, হুম করে চলে গেল, হ্যাঁ খড় পড়ছে আওয়াজ থেকে।
লরি চলে গেল, খড় পড়ছে লরি থেকে,
কিন্তু ওইগুলো কিন্তু মানে সিনেমার গল্পে কিন্তু এক একটা প্রাণ দিচ্ছে, একটা প্রাণোচ্ছল করছে গোটা গল্প বলার টেকনিকটাকে বা গল্প বলার এই যে স্টাইলটাকে। তো আমার মনে হয় যে অ্যান্টি সিনেমা অ্যাপ্রোচটা কিন্তু যারা জিরো বাজেট ফিল্ম মেকিং দিকে বেশি অ্যাম্বিশন রয়েছে বা যাদের এই মানে ইয়েটা নাই, ব্যাকিংটা নাই, মানিটারি হোক বা ফাইন্যান্সিয়াল ব্যাকিংটা পাচ্ছে না, তাদের কিন্তু এইটা ভাবা উচিত যে আমার তো একটা মোবাইল দিয়ে আমি একটা গল্প বলে দিতে পারবো, আমার তো অত সোনির ক্যামেরা কি নিকনের ক্যামেরা বা লেন্স দরকার নেই, আমার তো একটা বুমস্টিক দরকার নেই। বা আমার যদি ওই আইডিয়াটাও না থাকে, আমরা ধরো সেন্ট জেভিয়ার্সে পড়ছি, মাসকম নিয়ে পড়ছি, অনেক এই এক্সপোজারটা পাচ্ছি, কিন্তু ধরো যারা বীরভূম কি মালদা এরকম জায়গা থেকে সিনেমা নিয়ে এগোনোর স্বপ্ন দেখছে, কিন্তু তাদের এই ব্যাকিংটা পাচ্ছে না, ইনস্টিটিউটের ব্যাকিংটা পাচ্ছে না, কিন্তু তারা চায় যে আমরা একটা গল্প বলবো অডিও ভিজুয়াল মাধ্যমে, পরিকাঠামো নেই, তারা কিন্তু এই মাধ্যমটা কিন্তু এক্সপ্লোর করতে পারে।
পরিকাঠামোটা নেই যাদের।
আমি এটা সাজেস্ট করতে পারি, কারণ এই অ্যান্টি সিনেমা অ্যাপ্রোচটা কিন্তু অনেকটা ইজি টু পুল অফ, কিন্তু অ্যাট the same time কিন্তু এটা হার্ড, মানে অভিনেতারা যেটা বললো, কারণ আমরা পুরোপুরি ইমপ্রভের উপর দাঁড়িয়েছি
দাঁড়িয়েছে
এবার আমি একটা অন্যরকম কোশ্চেনে তোমাদের কাছে যাচ্ছি, আহ এটা আমার কোথাও গিয়ে মনে আছে।
চাইবো।
হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ, আমি একটা জিনিস ওই কাশ্যপ যেটা বললো সেটার সাথে একটু অ্যাড করতে চাইবো, সেটা হচ্ছে যে সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে এই যেহেতু একটা বাজেটারি কনস্ট্রেন্টটা অতটা নেই বা এই যে নানা রকম জিনিসগুলো, তার ফলে যেটা হয় অনেকটা সময় কিন্তু বেঁচে যায়। মানে হ্যাঁ, পোস্ট প্রোডাকশনে একটা বিশাল বড় একটা ইয়ে থাকে, কিন্তু প্রোডাকশন এবং প্রে প্রোডাকশনে কিন্তু অনেকটা টাইম বেঁচে যায়। সেই সময়টাও কিন্তু এখানে একটা বড় ফ্যাক্টরের ভূমিকা পালন করে আর কি।
হ্যাঁ, মানে সেটা যেমন বেঁচে যায়, মানে সেটা অনেকটাই যার জন্য প্রোডাকশনের টাইমটা এক্সিকিউশনের উপর দাঁড়িয়ে থাকে। মানে আমরা এই যে স্ক্রিপ্টটা লিখতে পারছি না, মানে মানে লিখিনি ইন্টেনশনালি রাদার, তো সেইটা গিয়ে সেই অভিনেতাদের সেটা পুল অফ করতে হবে।
দাঁড়িয়ে আছে।
সেটা এবার দাদা বলবে বা দর্শক বন্ধু বলবে, আমরা এখনো অবধি যেটুকুন দর্শকদের আশীর্বাদে রেসপন্স পেয়েছি, তাতে অভিনয় পজিটিভই শুনেছি সবাইকার মুখে। তো সেটা অনেকটা কিন্তু সেটার উপর দাঁড়িয়ে থাকে, কারণ মানে ওইখানে ইম্প্রোভাইজেশনটা করতে পারছি না, অভিনেতার সেই পার্সোনাল ক্যাপাবিলিটি আসছে না, তাহলে কিন্তু একটা
এবং অনেক অন্যান্য প্রোডাকশন হ্যাপাও কিন্তু রয়েছে, কোটার কোট হ্যাপাই বললাম, কারণ আমাদের একটা গল্প বলছি আমাদের প্রোডাকশন চলাকালীন, যে আমরা একটা ওই যেখানে রেখার ঘরের ওই যে গোটা সিকোয়েন্সটা ছিল ওই ঘরের মধ্যে, ওখানে কিন্তু আমাদের আদাতে করার কথা ছিল না, আমাদের করার কথা ছিল অন্য একটা লোকেশন, কিন্তু যখন
একটা ধান ক্ষেতের মধ্যে একটা মানে ওই তোমার শ্যালো ঘর, মানে ওই ইরিগেশন পাম্পের তার ওই পাইপ বেরোয় যেখান থেকে।
হ্যাঁ
এবার সেটা মানে আমরা এসে কলেজের কাজটা যেমন করে হয়েছে, কাশ্যপ বললো, মেন্টারদের দেখিয়েছি, তারা খুব পছন্দ করেছেন সেটা ভিজুয়ালস, ওটার কালার কারেকশন করে একটা স্টিল দেখিয়েছিলেন। কিন্তু ওখানে যেদিন যেতে যাচ্ছি মানে আলক্ষেত দিয়ে দেখছি দুটো বাইক আসছে আর ঘুটঘুটে অন্ধকার। এবার এসে একটা মানে একটা কৌটো থেকে এই সাইজের একটা আল কেউটে ছেড়ে বার করলো আমাদের সামনে। আমাদের আর মোটামুটি আর ভাই সিনেমা মাথায় উঠলো, সামনে একটা ঘর ছিল, তখন ওখানে বলে ওখানে পঞ্চায়েত প্রধানকে বলে,
সঙ্গে সঙ্গে সেটা আমাদের ম্যানেজ করতে হবে। এই এই মানে এই যে ম্যান ম্যানেজমেন্টের ব্যাপারটা, এটা কিন্তু মানে গোটা টিমের মধ্যে থাকতে হবে,
এটা কিন্তু অনেকটা হ্যাঁ মানে এই ধরনের কাজ অনেকটা শেখা যায়, কারণ তোমার একটা মানে বিগ বাজেট সেই টিপিক্যাল ট্রাইপডে বসিয়ে শট হচ্ছে, এই দিন কালার কখন কি টাইমে নেবো জানার, মানে সেটার তো একটা প্রি প্রোডাকশনে অনেকটাই অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্টটা করা থাকে।
শেখা যায়।
কিন্তু এই কাজ এই ধরনের কাজে নামতে গেলে কিন্তু হ্যাঁ মানে যারা একদম অভিনয় করছে বা টেকনিক্যালি গ্রাউন্ড লেভেলে রয়েছে তারা অনেকটা শিখতে পারে, আমি বলবো, মানে সেই ইন্ডাস্ট্রিতে সেই পোড় খাওয়ার ব্যাপারটা তৈরি হয়।
মাটিতে তোমাকে নামতে হবে, সোজা কথা, মাটিতে নামতে হবে।
দাদা এবার একটা অন্যরকম কি কোয়েশ্চেন, আচ্ছা হ্যাঁ
আচ্ছা, এবার আমি তপালব্ধর কাছে যাচ্ছি। হ্যাঁ বলো বলো, কি বলছো
তুমি একটা অন্যরকম
না তুমি একটা কি
লাস্টে কথাটা?
কোশ্চেন করতে হয়।
অন্যরকম কোয়েশ্চেন করবে বলছিলে?
হ্যাঁ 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 বলছি আমি তপালব্ধর কাছে যাচ্ছি। তুমি অ্যাক্টিং কেরিয়ারটাকে কিভাবে দেখছো? তুমি তো এই মুহূর্তে কলেজে পড়ছো বললে, এবং তার সঙ্গে সঙ্গে যে অ্যাক্টিং করছো, দুটো দিককে সামনে ব্যালেন্স করে অ্যাক্টিং কেরিয়ারটাকে কিভাবে ভাবছো সেটা নিয়ে যদি বলো।
হুম। হুম। অ্যাক্টিং কেরিয়ার বলতে দেখো, মানে একদমই এখানে বলতে হয় যে খুবই মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি তো, এবার কাজেই আহ, একটা আমাকে ব্যাক সাপোর্ট রাখতে হয় যেখান থেকে আমার আহ, মানে ফিনান্সিয়াল সাপোর্টটা হবে। ফলে সেটাকে আমি সরিয়ে রেখেও যদি ভাবি অভিনয় ছাড়া বাঁচতে পারবো কিনা সেটা খুব একটা কোয়েশ্চেনেবল মানে আহ, আহ, জায়গা। তো আহ, হ্যাঁ, নিশ্চয়ই অভিনয়টা কন্টিনিউ করব এবং আহ, চেষ্টা করব যাতে আরো বেটার কাজ করা যায়, আরো অনেক আহ, ও- দর্শকের কাছ অব্দি পৌঁছানো যায়। তো অভিনয় তো ডেফিনেটলি করবো, কিভাবে কেমন করে জানি না, ইচ্ছা থাকলে নিশ্চয়ই উপায় বেরোবে, আমি সেটা বিশ্বাস করি। এবং বন্ধু বান্ধবরা সবাই আছেন, যেরকম ঋচিক আছে বা আরো যারা আহ, শুভাকাঙ্ক্ষী আছেন বা আমাদের আহ, দলের যারা সিনিয়র আছেন, আমাদের ডিরেক্টর, তাদের নিশ্চয়ই হাত আমার মাথার উপরে থাকবে আমি আশা করি। তো অভিনয় বন্ধ হবে না এবং চেষ্টা করব যাতে মঞ্চে ক্যামেরায় যেভাবে হোক পারফর্ম করে যেতে। That's it.
আমার একই কোশ্চেন সৌম্যর কাছেও থাকবে, সৌম্য যদি এটা নিয়ে কিছু বলো।
না, আমারও আসলে ঋচিক বা তপোলব্ধার মতোই আমারও মেইনলি যে কারণে ফিল্মটা নিয়ে পড়াশোনা করা বা ইয়ে, সেটা হচ্ছে যে বেসিক্যালি আমিও অ্যাক্টিং প্রফেশনেই আসতে চাই বা থাকতে চাই। এখন সেটা কতটা সম্ভব হবে জানি না। প্ল্যান আছে গ্রাজুয়েশনের পরে এই দিকেই থাকার, একটা থিয়েটার গ্রুপে যুক্ত হওয়ার। আমি কিন্তু মানে দু হাজার উনিশ থেকে বাইশে একটা থিয়েটার গ্রুপে ছিলাম, তো তারপরে এখন একটা গ্যাপ নিয়েছি, তারপরে আবার দেখি। এটাই আমারও ইচ্ছে ওই দিকেই আর কি। হ্যাঁ, এখন এবার দেখা যাক।
আচ্ছা, আমার এবার তোমাদের তিনজনের কাছে একটা কোশ্চেন থাকবে। আহ তোমরা যেহেতু এখন শর্ট ফিল্ম বানাচ্ছ বা একটা ইন্ডাস্ট্রি তোমরা অংশ কোথাও গিয়ে বলা যেতে পারে, তো দর্শক হিসেবে আমি একটা জিনিস জানতে চাই, আজকে ধরো থিয়েটারের অবস্থা বা বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা কিন্তু আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আগে অ্যাক্টিং ক্যারিয়ারটাকে বা সিনেমা বা থিয়েটার লাইনকে সবাই যেভাবে অনেকটা সহজভাবে দেখতো, আজ কিন্তু অনেকটা জটিল হয়ে যাচ্ছে। আগে ঈদের টাইমে দেখা যেত সালমান খানের সঙ্গে দেব আর জিতের সিনেমার ক্ল্যাশ হচ্ছে, এখন কিন্তু সেরকম ধরনের ঘটনা ঘটছে না। কোথাও গিয়ে কিন্তু লড়াই করার জায়গাটাই কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে, মাস কমার্শিয়াল মুভি হচ্ছে না। তো তোমাদের এটা নিয়ে কি বক্তব্য, মানে ইন্ডাস্ট্রিটাকে কিভাবে দেখছো, বাংলা ইন্ডাস্ট্রিটাকে, সেটা নিয়ে যদি একটু বলো।
মিউজিক বল।
না, মানে কমার্শিয়াল ছবি কমে আসার তো মানে বোধহয় সেইভাবে মানে প্রচুর কারণ, এবং সেটা অতটা মানে আমরা সেই জায়গাটায় ইন্ডাস্ট্রির পার্ট হিসেবে যতটা দেখবো তাদের তার থেকে বেশি মানে আমরা
অডিয়েন্স।
দর্শক হিসেবেই দেখবো।
ফলত যেভাবে আমরা হ্যাঁ নিজেরা সেখানে দর্শক হিসেবে অ্যাপ্রোচ করছি, তার কারণটা এবার সেটা আমরা মানে বড়দের থেকেই যেটা শুনে আসছি বা গণ্যমান্য এই মুহূর্তে প্রতিষ্ঠিত নির্দেশকদের থেকে যে কি ধরনের গল্প শুনতে চাইছেন দর্শক, বা বাজেটারি যে কনস্ট্রেন্ট গুলো আসছে সেগুলো, বা যেগুলো মানে বাংলার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে মানে এইটা আমার মনে হয় প্যারামিটারটা খুব সেট করে দিচ্ছে আর কি দক্ষিণ ভারতীয় ছবিগুলো। মানে আদতে চিরকালই সালমান খান শাহরুখ খানই মুখ হয়ে এসছে কমার্শিয়াল সিনেমার, অমিতাভ বচ্চন আগেকার দিনে, মিঠুন মিঠুন চক্রবর্তী আগেকার দিনে, কিন্তু এখন বাংলা কেন মনে হচ্ছে পিছিয়ে পড়ছে যখন দেখছি অন্যান্য রিজনাল ইন্ডাস্ট্রিগুলো রাইজ করছে, মারাঠি ইন্ডাস্ট্রি রাইজ করছে, ওদিকে তোমার কলিউড বা ওই টলিউড যেটা তামিলের সেগুলো রাইজ করছে, কিন্তু আমরা সেখানটা দেখছি আমাদের সেই প্যান ইন্ডিয়া চিন্তা ভাবনাটা কোথাও গিয়ে হয়তো আটকে যাচ্ছে, হচ্ছে টুকরো টাকরা খাদানের মতন প্রচেষ্টা হচ্ছে, কিন্তু সেই জায়গাটা মানে মানে অতটাও তো এক্ষুনি ইন্ডাস্ট্রির মানে মার্কেটিং ডাইনামিক্স বা পলিটিক্সে ঢুকিনি, সেটা হয়তো আমি জানি না আমার বন্ধুরা কতটা কমেন্ট করতে পারবে যে সেইটার কারণটা কি, যে কি মানে এক্সাক্ট বাজেট পেলে বা কি অডিয়েন্স রেসপন্স পেলে সেই ধরনের স্ক্রিপ্ট লেখা যেতে পারে বা ভাবনা শুরু করা যেতে পারে।
আমি হ্যাঁ
বাট প্রচেষ্টা যেরকম চলছে এরকম করেই চলুক, এরকম ফাউন্ড ফুটেজের ফুটেজের মতনও নতুন কিছু জনার উঠুক উঠুক ইন্টারনেট।
সোজা একটা, আমি একটা কথা বলতে চাই, সোজা একটা খুব অঙ্কের হিসাব আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের তুলনামূলক তুমি যদি দক্ষিণের ইয়েটা দেখো, জিওগ্রাফিটা দেখো, আমাদের কিন্তু থিয়েটার সংখ্যা অনেক কমে যাচ্ছে এবং দিনকে দিন আরো কমছে।
হুম হুম।
আমি তো নিজে বীরভূমের ছেলে, মানে রামপুরহাটের ছেলে, আমাদের গোটা বীরভূমে বলতে গেলে সিঙ্গেল স্ক্রিন নাই, মানে আমার যদি আজকে সিনেমা দেখতেও ইচ্ছা হয় আমাকে যেতে হবে নয় বোলপুর, সেটা রামপুর থেকে মোটামুটি দু ঘন্টার রাস্তা, নয় আমাকে যেতে হবে বর্ধমান, সেটাও প্রায় তিন ঘন্টা। এবার একটা সিনেমা দেখার জন্য একটা মানুষ এই তিন ঘন্টা জার্নি করে ট্রেনে করে যাওয়াটা কার পক্ষে মানে সম্ভব বলো? এবার সে কখন যাবে? পাঠানের মতো সিনেমা আছে, জওয়ানের মতো সিনেমা আছে, একটা পারসেপশন তৈরি হচ্ছে, একটা ব্র্যান্ড ইমেজ আছে শাহরুখ খানের মতো, সে তখন অকেশনালি যাচ্ছে, একটা ফেস্টিভ্যাল মোডে যাচ্ছে। এবার ধরো হ্যাঁ, এই যে রেগুলারাইজ ব্যাপারটা যেটা আগেকার দিনে ছিল, ধরো আমি ছোটবেলায় আমাদের ওখানে সিঙ্গেল স্ক্রিন ছিল একটা, সেখানে খোকা চারশো বিশ আমার দেখা প্রথম সিনেমা দেবের খোকা চারশো বিশ, ঠিক আছে, যে এই ব্যাপারগুলো যে আচ্ছা চল দেখে আসি এটা কি সিনেমা, আমাকে পিসি নিয়ে গেছিল, কোনো ইয়ে নাই, আমি যখন ছোট ছেলে কি করবো, পিসি বলছে চল একটা সিনেমা দেখে আসি।
রেগুলারাইজ হচ্ছে
এই যে ছোট ছোট মোমেন্টগুলো, এই মোমেন্টগুলো তো তৈরি হচ্ছে না, কারণ থিয়েটারই তো না, থিয়েটার কমে যাচ্ছে এবং এই মার্কেট ডাইনামিক্স ডাইনামিক্সটা তো মানে অন্যরকম ভাবে খাপছাড়া খাপছাড়া হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় এই দিকটাকে দেখতে হবে যে হ্যাঁ
মানে ওটা পুরোটাই রিলেটেড আর কি, মানে থিয়েটারও কমে যাচ্ছে কারণ সেই ধরনের সিনেমা হচ্ছে না, আবার
হ্যাঁ অবভিয়াসলি
হচ্ছে না, হ্যাঁ
দর্শক হচ্ছে না বলেই আবার সেই ধরনের সিনেমা বানাচ্ছে না, কেউ তাগিদটা বোধ করছে না, মানে
সিনেমা হল হচ্ছে না।
বোধ করছে না,
মানে এটা খুব কমপ্লিকেটেড, মানে সেটা এই স্টুডেন্ট লেভেলে আমাদের পক্ষেও মনে হয় পড়াটা যে হ্যাঁ
মানে মানে ওই মানে সিনেমা ধরে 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 আমাকে দেখতে হবে, যেটা যে ক্ষেত্রে দেব করেছিল খাদানের ক্ষেত্রে, যে একটা
হ্যাঁ
হুম হুম হুম
পারসেপশন তৈরি করতে হবে যে একটা সিনেমা আসছে, আমার একটা সিনেমা আসছে, টিম বাসের স্ট্র্যাটেজি এবং যেরকম ভাবে ইয়েগুলো করছে, আমাকে মানে
হুম খাদানের টিম বাসের স্ট্র্যাটেজিটা ওয়াজ ভেরি ইনস্ট্রুমেন্টাল, খুব ভালো।
মার্কেটিংটা।
মানে ওভারঅল ভাবলে হবে না, আমাকে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি ভাবতে হবে যে আমার সিনেমাটাকে আমি আমার অডিয়েন্সের কাছে কি করে পৌঁছাতে পারি।
জেলায় জেলায় ঢুকতে হবে,
হ্যাঁ, এবার একজন একজন করতে করতে এক দুই তিন চার করে এটা অনেকটা সংখ্যায় বাড়ে, বিন্দু বিন্দুতে সিন্ধু হবে।
বিন্দু বিন্দুতে সিন্ধু।
তো এবারে আমি এবার আমার লাস্ট কোশ্চেনে যাচ্ছি। আহ, তোমাদের আপকামিং প্রজেক্ট নিয়ে যদি কিছু বলো। আমরা তো দেখলাম ব্রহ্মপুরের বিভীষিকা, এবং তোমাদের আগেরও কিছু প্রজেক্ট দেখলাম যেগুলো পুরোপুরি কিন্তু ভাবনা চিন্তাগুলো খুবই অন্যরকম এবং তোমরা সবসময় কিছু অন্যরকম ট্রাই করে এসেছো। তো তোমাদের আপকামিং প্রজেক্ট কিরকম কি প্ল্যান রয়েছে সেটা নিয়ে যদি দর্শকদের বলো।
আপকামিং প্রজেক্ট বলতে ও হচ্ছে বহুদিন ধরেই নির্দেশনার কাজ করছে, আমরা টুকটাক করি, কিছু স্ক্রিপ্ট ভালো লাগলে লিখতে পারলাম ওকে দিই, এরকম এরকম তো চলতে থাকে, সেগুলোই আমি যাচ্ছি না, মানে পার্সোনাল কাজ মিলে সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সেগুলো যাচ্ছি না। আমরা যেহেতু সবাই মিলে অন কলে রয়েছি, সেটা একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এইটার মোটামুটি লোকমুখে বা বন্ধু বান্ধবদের মধ্যে আমরা এখন যে স্তরে রয়েছি তাতে মূলত ম্যাটার করে রিলেটিভ বা ফ্রেন্ডস রেসপন্সটাই, তো সেটার জায়গায় একটা পজিটিভ লেভেলে থাকতে পারে। আমরা যেটা প্ল্যান করেছি এই মুহূর্তে, এটা কি হলো,
ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা তো এই মুহূর্তে আমরা যেটা প্ল্যান করছি, আমরা তিনজনে একসাথে বসে রয়েছি বলে সেটা শেয়ার করছি যে এইটা থেকে এই ফাউন্ড ফুটেজ মিডিয়ামটা নিয়ে, বা মিডিয়ামটাও যদি না নিই, যদি অন্যরকম স্টোরি টেলিং এও যাই, ওই তোমার ব্ল্যাক মিররের যে ওয়েব সিরিজটা রয়েছে, এক একটা এপিসোড এক একটা ইন্ডিভিজুয়াল গল্প বলে যায়, কিন্তু অ্যাজ আ হোল ওটা একটা তোমার থিমেটিক একটা রিজেম্বলেন্স থাকে গোটা নিয়ে, গোটাটা নিয়ে একটা ওই টেকনোলজির উল্টোপাল্টা ব্যবহার নিয়ে প্যারানর্মাল কি ব্যাপার হতে পারে সেটা।
মকুমেন্টারি থিমেটিক একটা রেজলিউশন আছে,
তো আমরা ভাবছি এই তিনটে ক্যারেক্টার, মানে ঋচিক সৌম্য কাশ্যপ বলে হয়তো রইল না, নামগুলো পাল্টে গেল, এদের চরিত্রায়নগুলো হয়তো পাল্টে যাবে, এবার হয়তো আমি গালি গালাগালি দেবো না, সৌম্য দেবে, কিন্তু এই তিনটাকে রেখে একটা আস্তে আস্তে ওই যে বললে আমার মনে হয় ইন্ডাস্ট্রিতে এটাও খুব দরকার, এই যে যেটা পারিয়া হলো, এই পারিয়ার পার্ট টু এলে তবেই একটা ব্র্যান্ড, মানে মানে আমরা এই গ্রাসরুট লেভেল থেকে যদি ব্র্যান্ড তৈরি করতে পারি, আমরা চেষ্টা করবো, আমাদের এক্ষুনি হয়তো নেটফ্লিক্স সামর্থ্যে নেই, কিন্তু যদি ছোট্টখাটো যদি কোনো ওটিটি প্ল্যাটফর্মে পুশ করা যায়, আমাদের স্ক্রিপ্টিং স্টার্ট হয়ে গেছে পরের জন্য, এইরকম ছোট্ট ছোট্ট এপিসোড করে এক একটা ইন্ডিপেন্ডেন্ট ন্যারেটিভ করে এই তিনটে ক্যারেক্টারকে আমরা বারবার করে রিলিভ করিয়ে করিয়ে নতুন করে ইয়ে করবো।
ব্র্যান্ড তৈরি হবে। এবং এর সাথেও মানে আমাদের যেটা অ্যাসপেক্ট স্টুডিও প্রোডাকশনটা দেখলে ওটার একটা মোটামুটি একটা বড় বাজেটে একটা কাজ করার চেষ্টা করছি, যে যার সাথে মোটামুটি এরা সবাই ওতপ্রোতভাবে জড়িত।
হুম হুম
যেমন ওটার নামটা হচ্ছে মিডনাইট ম্যাসাকার, এবং ওটা আমরা একটা সিরিজ ভাবেই ইয়ে করছি, ওটা একটা বেশ বড় রকম ভাবেই কাজ চলছে, পাঁচটা এপিসোডে আধ ঘন্টা করে এক একটা সিরিজ এপিসোড
ওটারও ভাবনা চিন্তাটা খুব অন্যরকম, মানে ওটায় তোমার সায়েন্স ফিকশনাল হররের সাথে একটা সোশ্যাল কমেন্ট্রি জড়িত রয়েছে আর কি।
জড়িত রয়েছে। সেখানে রিচিকও অভিনয় করছে, সৌপ্তিক ও ভালো গ্রাফিক ডিজাইন করে এবং ও স্টোরি বোর্ডিং করছে, আমার নির্দেশনা সৌম্য ওটাতে অভিনয় করেছে। সৌম্য টেকনিক্যালি ওটাই ক্যামেরার প্রথম কাজ, কিন্তু এখনো রিলিজ হয়নি বলে, তো সেটা একটা কাজটা চলছে, সেটা একটা সিরিজ হবে একটা পাঁচটা
হ্যাঁ,
আচ্ছা
এপিসোড।
আচ্ছা, পরিচালক কাশ্যপেয়া ক্যাপ্টেন কুল না ক্যাপ্টেন হট, কি মনে হয়? মানে যখন কাজ করে রেগে যায়, বদমেজাজি, নাকি খুব শান্ত মাথায় কাজটা করে? এটা নিয়ে বাকি যারা কাজ করে।
Hot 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 মারাত্মক মারাত্মক
আচ্ছা, রেগে যায়।
ওর উপরেই রাগে, আমার উপর রাগে না।
মারাত্মক মারামারি হয়েছে সেটা,
না
একবার মারামারি হয়েছে
মারামারি হয়েছে।
না, তবে এখানে আমি একটু ইন্টারাপ্ট করতে চাই, সেটা হচ্ছে আমি মানে অ্যাজ আ নিউ কামার আমার সাথে খুবই মানে ক্যাপ্টেন কুল হিসেবেই বিহেভ করেছে, সো আমি ক্যাপ্টেন কুলেরই তকমা দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ঋত্বিকের সাথে আমার মারামারি,
ওর সঙ্গে মারামারি হয়,
হ্যাঁ, ওটা ওটা নতুন ব্যাটসম্যান ড্রেসিং রুমে তো ইয়ে করতে হবে, স্বাগত করতে হবে, কিন্তু মানে বিরাট কোহলির প্রতি আর কি ধোনির ঠিক ওই সম্পর্কটা নেই আর কি।
Soumya,
আর সৌম্যর সাথে অল্প স্বল্প হয়, সৌম্যর সাথে সেটা ফোনে ফোনে হয়,
সবার সাথে ফোনে ফোনে হয়। হ্যাঁ,
ওর সঙ্গে live.
হ্যাঁ সৌম্যর সাথে সামনাসামনি হয় না, সৌম্যর সাথে ফোনে ফোনে হয়।
যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
Thank you so much তোমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। এবং তার সঙ্গে সঙ্গে যেটা বলার, তোমরা এরকম ভাবে কাজ করতে থাকো, এরকম ভাবে ভালো ভালো শর্ট ফিল্ম বানাতে থাকো, নতুনত্ব ট্রাই করতে থাকো। আমি অবশ্যই যেরকম এবারও পাশে ছিলাম, প্রত্যেকবার পাশে থাকার চেষ্টা করবো, এটাই বলার। ভালো থেকো সবাই, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, এটাই বলার।
একদম।
Thank you, thank you দাদা, thank you দাদা, thank you.
Thank you দাদা, তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ দাদা, thank you, thank you so much.
আর তোমার রিভিউটা আমাদের খুব ভালো লেগেছে।
একদম একদম একদম, মানে আমরা
হ্যাঁ হ্যাঁ, একদম ভালো লেগেছে।
Thank you,
হ্যাঁ হ্যাঁ,
নতুন, তুমি আমাদের যেভাবে সাপোর্ট করলে, thank you so much.
Thank you, thank
thank you, thank you. চলো by.
you, tata.
Tata tata.